মগের জীবনে আর যাই করি, কিন্তু কোনো প্রবাসী ছেলেকে আমি বিয়ে করব না। কারণ প্রবাসী ছেলেরা আমার চোখে আঙুল দিয়ে বুঝাই দিচ্ছে, এই দুনিয়ার মধ্যে ভালোবাসা বলতে কিচ্ছু নাই। যারা প্রবাসে আইসা বাথরুম ধোয়া কাজ করো, পরের বাড়ির পাইল্লা মাজা কাজ করো, তারা ভাববো না তুমি খাদ্দামার কাজ করো দেইখা তোমার এক খাদেম বলদিয়া তোমারে ভালোবাসা ঘরের বউ বানাইবো। সেও কষ্ট করে, তুমিও কষ্ট করো, তোমার কষ্ট দেইখা তাই তোমারে ওই কষ্টের থেকে মুক্তি দিয়া তোমারে তার ঘরের বউ বানাইবো, ঘরের রানী বানাইবো, এটা ভাইবো না। এরকম স্বপ্ন দেখা আর আকাশ থেকে চাঁদ জমিনে আনা সমান। কারণ চাঁদ যেমন জমিনে কখনো আনা সম্ভব না, তেমনি তাদেরকে ভালোবাসা ঘর সংসার করাও সম্ভব না। কারণ এরা মেয়েদের দেহ নিয়ে পাবজি গেম খেলে, প্রতিযোগিতায় নামে কে কয়জনের দেহ দেইখা স্ক্রিনশট নিয়ে অনলাইনে ভাইরাল করতে পারবো। এরা মানুষকে জ্ঞান দেয়, কিন্তু এরা নিজেদের মধ্যে কোনো জ্ঞান রাখে না, এদের পার্সোনালি কোনো জ্ঞান নাই। যদি এটাই থাকতো, তারা অন্যের মেয়েকে নিজের বোনের মতো দেইখা যে আজকে যদি এই মেয়েটা আমার বোন হইতো, ওর সাথে এটা করলে আমার কেমন লাগতো, অন্য কেউ যদি এমন করতো, এটা যদি ওরা ভাবতো, কখনো ওরা পাপ পথে পা দিত না। ওরা একটা মেয়েকে ভালোবাসা ইমোশনাল আঘাত কইরা মাইয়াটাকে কাপড় খুলতে বাধ্য করে, আর তার শরীরটাকে স্ক্রিনশট, স্ক্রিন ভিডিও করে অনলাইনে ছাইড়া দেয়। এটাই হচ্ছে আজকেকার ভালোবাসা। এর লেগে সিদ্ধান্ত নিচ্ছি আর যাই করি প্রবাসী ছেলেদেরকে বিয়ে করব না, রাস্তার ভিক্ষুককে করব, তাও প্রবাসী ছেলেকে না। কারণ প্রবাসী ছেলেদেরকে একসময় আমি অনেক মায়া করতাম, ভাবতাম যে আসলে এদের মনটাও মনে হয় অনেক ভালো, কিন্তু এরা টাকার মুখ দেইখা এদের চোখ কপালে উঠা গেছে। এরা মনে করে যে আমরা টাকা কামাইতাছি দেইখা আমাদেরকে প্রবাসে খাদ্দামা মাইয়ারা এত পেয়ার করে, এত ভালোবাসে, কিন্তু না, একটা খাদ্দামা মাইয়া বোঝে প্রবাসে আইসা যে প্রবাসে কষ্টটা কতটুক হইতে পারে। এরা এই কষ্টের ওজন জানে, সেই জন্যই একটা প্রবাসী ছেলেকে ভালোবেসে সংসার করতে চায়। কিন্তু এর মানে এই না যে এরা ভালোবাসা বোঝে না। এরা যদি এই তোমাদের মতো প্রবাসে বলদিয়া গো পিছনে না দৌড়াইয়া যদি বাংলাদেশে এক রিক্সা চালক ভিক্ষুককে নিয়ে স্বপ্ন দেখতো, তাইলে এরা বাংলাদেশে শুধু ভিক্ষুক না, যে কোনো মানুষ এদের ভালোবাসার স্বপ্ন দেখতো, এদের ভালোবাসা সফল হইতো। কারণ তারা ভাবতো অনেক ছেলেরা আছে মানে 3 লাখ 4 লাখ টাকার জন্য দোকান দিতে পারে না। অনেক ভালো ভালো ছেলেরা আছে দেখতে সুন্দর মাশাআল্লাহ, যে কে টাকার অভাবে ভালো একটা মোবাইল কিনতে পারে না, ফ্যামিলি চালাইতে পারে না, একটা ব্যবসা চালু করবে সেটা পারে না। যদি এই তার যদি এই সাধারণ একটু জিনিসে যদি হেল্প আমরা যদি প্রবাসী খাদ্দামা মাইয়ারা যদি করি, তাইলে এরা আমাদেরকে মাথায় করে নিয়ে নাচবো। তোরা যাদেরকে ঘৃণা কইরা খাদ্দামা বইলা গালি দিয়া যাদেরকে মাটিতে মানে কি বলবো, দুনিয়ায় থাকতেও মনে হয় মাটির তলে ঢুকে গেছি, তোরা এমন এমন কাজ করস প্রবাসী বলদিয়ার বাচ্চারা। সবাইরে বলতাছি না, কিন্তু বেশিরভাগ বলদিয়ার ঘরের বলদিয়া এরা করস। তোদের ঘরের মা বোন যদি থাকতো, তোরা যদি মা বোনের চিন্তা করতি, মা বোনরে ভালোবাসতি, কোনোদিনও কোনো প্রবাসী মাইয়ারে এইভাবে বেইজ্জতি করতি না মানুষের সামনে অনলাইনে আইনা। গোপনে পার্সোনালি নিয়ে মাইয়াদেরকে ল্যাংড়া করে দেওয়া, আবার এগুলো স্ক্রিনশট নিয়ে অনলাইনে ছাড়স। তাইলে মনে কর তোরা কোন ফ্যামিলি থেকে আইছস, কোন ইয়ার থেকে আইছস, কোন গোদামের চাইল, কোন গোদামের থেকে বাইরে আইছস, চাইল খাইয়া কইছি। তো একটা জিনিস কি জানোস, আম গাছে না আম ধরে, কখনো সুপারি ধরে না। তাদের ফ্যামিলিগত সমস্যা, তাদের জন্মের দোষ আছে। যদি এটাই না থাকতো, তোরা কখনো একটা মাইয়াকে অনলাইনে বেইজ্জতি করতি না, ভাইরাল করতি না, তার লিঙ্ক ভাইরাল করে হাসাহাসি করতি না। এটা এহকালে না, পরকালে গিয়ে জবাব দিবি। এগুলার জবাবদাহি একদিন আল্লাহর কাছে করতে হবে। এখনো সময় আছে, সাবধান হয়ে যা, ভালো হয়ে যা। হায়াত মউতের কথা কওয়া যায় না, নিঃশ্বাসের বিশ্বাস নাই। এখন এই কথাগুলো, আমি যে কথাগুলো বলছি, এটা শোনার পরে হয়তোবা আর নাও বাঁচতে পারস বা আর নাও মরতে পারস, ঠিক আছে? নিঃশ্বাসের বিশ্বাস নেই, 1 সেকেন্ডের ভরসা নেই যে তুই বাঁচবি না মরবি। তাইলে এই পাপ পথ থেকে ফিরে আয়, তাইলে দেখবি তোদের মতো প্রবাসী বলদিয়ারে আমরা খাদ্দামা মাইয়ারা মন থেকে ভালোবাসবো। আমরা জানি তোরা আমাদেরকে নিয়ে বাবজি গেম খেলতে এসেছিস, আমাদেরকে বিয়ে করে সংসার করতে আসিস না, তবুও না ভালোবাসা, এই আবেগ, মেয়েদের ভিতরে একটু আবেগ বেশি, তাই আমরা আবেগের কারণে এই ভুল পথে পাড়া দিই। মানে মনরে বোঝাই যে তোদেরকে ভালোবাসবো না, তবুও তোদেরকে ভালোবাসি। এটাই হচ্ছে আমাদের অপরাধ। সেই অপরাধের সাজা তোরা দিবি ভাইরাল করে দিয়া অনলাইনে মানুষেরা বোঝা।